वो सिकंदर ही दोस्तों कहलाता है, हारी बाजी को जीतना जिसे आता है। निकलेंगे मैदान में जिस दिन हम झूम के, धरती बोलेगी ये कदम चूम के। यहाँ के हम सिकंदर, चाहे तो रख ले सबको अपनी जेब के अंदर, अरे हमसे पंगा मत लेना मेरी यार। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকে এই গানটা কার জন্য? অবশ্যই আরসের জন্য। তো আরস অলরেডি একটা নতুন চ্যানেল খুলে ফেলেছে, যার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে শেয়ার করেছি, আর এবার কমেন্টেও শেয়ার মানে পিন করে দেবো, আর তার সাথে সাথে ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক থাকবে। সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি, আর আপনারাও ছড়িয়ে দিন, হুম, কারণ আবার ফিরে এসছে আরস নতুনভাবে। তো আরসের নতুন চ্যানেলের নামটাও খুব সুন্দর, ব্রেভ হার্ট। হ্যাঁ, অবশ্যই ব্রেভ হার্ট। ও বেশ রিস্ক নিয়ে, নিজের চ্যানেলের রিস্ক নিয়েই ও কিন্তু যখন যার পাশে দাঁড়িয়েছে তার হয়ে কথা বলেছে। যেমন কিনা একটা সময় সোমনাথের হয়ে ও লাগাতার বলে গেছে, লাগাতার মন্দিরাকে, মন্দিরার দোষ তখন ধরিয়ে দিয়ে গেছে, রাহুলকে যা বলার ও বলেছে, তার সাথে সাথে দালালকেও আচ্ছা করে ধুনেছে। তো সে সমস্ত কিছু আমরা দেখেছি। আজ কোথাও না কোথাও মন্দিরা হয়তো একটু হলেও ভাববে যে ভাগ্যিস এই কথাগুলো বলেছিল, ভাগ্যিস এই কিছু মানুষ চেষ্টা করেছিল, তাই জন্যই আজ আজ আমার সংসারটা সম্পূর্ণভাবে ভেঙে যেতে যেতেও বেঁচে গেছে, পুরোপুরি ভেঙে যেত, নস্যাৎ হয়ে যেত। আমি এই কথাটা আগেও বলেছিলাম যে ভাবুন তো, যে আজ যেই জায়গা থেকে ছেলেটি মন্দিরার হাত ছেড়ে দিল, আজ থেকে যদি দু তিন বছর পর ছাড়তো, তার মধ্যে অনেক কিছুই হয়ে যেতে পারতো, অনেক কিছুই হয়ে যেতে পারতো। বলা যায় না, বলা যায় না। যদি সত্যিই ওরা ডিভোর্স হয়ে ওরা বিয়ে করতো তাহলে একটা ইস্যু হয়ে যেত। তাহলে ভাবুন তো, তারপর যদি ছেড়ে দিত বা সেই ছেলেটি তখন যদি মোহভঙ্গ হতো তখন কি হতো? সেও তো একটা অল্প বয়সী ছেলে, তাই না? যেখানে কিনা অনেক বড় বড় দেখছি মানুষ ম্যাচিওর্ড পার্সন, তারা তাদের এরকম হচ্ছে, তাদের লাইফ এরকম হচ্ছে, সেখানে তো ওকে তো বলাই যেতে পারে দুধু ভাতু। হুম, ও যে কিরকম দুধু ভাতু সেটাও অবশ্য আমরা সব দেখেছি। তো যাই হোক, চলে আসি এই বিষয়টা থেকে এখানে এবার সন্দীপের ব্যাপারে। সন্দীপের ব্যাপারেও আরও প্রথম থেকে যখন থেকে বুঝলো যে অ্যাকচুয়ালি এই পর এই মামলাটা পরকীয়ার মামলা, তখন থেকেই ও সন্দীপের পাশে, ঠিক আছে? আমাদেরই, আমরাও যেরকম সন্দীপের পাশে, তেমনি ও সন্দীপের পাশে। তো আজকে একটা ভিডিও করেছি যেখানে আমি টিনকে অনেক কথাই বলেছি, হুম, অনেক কথা বলেছি।
আর আপনারা প্রত্যেকে আমাকে সমর্থন করেছেন। আর আমি আগের ভিডিওটাতেই বলেছিলাম যে টিন এমন অনেক কথা যে কথাগুলো কোনো ভিডিওতে কোনোভাবেই দেখা যায়নি, সেগুলো কিন্তু ও ওর ভিডিওর মাধ্যমে বলেছে, দর্শকদের কাছে ভুল বার্তা পৌঁছেছে মানুষের কাছে, তাই না? আজকে ওর সাথে যদি কিছু হয়েছিল সেটা ও এখানে সোশ্যাল মিডিয়ায় না, ওর বলা উচিত ছিল সেটা থানা পুলিশে গিয়ে। সোশ্যাল মিডিয়ায় যে কথা তুমি বলছো, যে ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে না, সে কথাগুলো কিন্তু তুমি বলতে পারছো না। যে জিনিসটার জন্য তুমি অন্যের ওপর আঙুল তুলছো, তুমি নিজে সেই ভুলটা করতে পারো না। যেমন কিনা আমি আগেই বলেছি, এই যে একটা কল রেকর্ডিং ফাঁস করেছিল কার সাথে, এই বাবলু বিশ্বর সাথে, এই আউ অশুভ শক্তির। সেখানে আমরা কি শুনেছি, বাবলু বিশ্ব কি বলেছে যে সন্দীপের মা আর সন্দীপের বাবা একসাথে এক ঘরে ঘুমায় না। ব্যাস, এইটা কোনোভাবেই কখনো তার মানেই যে সন্দীপের মায়ের পরকীয়া আছে, কোনোভাবে এটা কি আমরা মানতে পারি? বাট এই কল রেকর্ডিংটা শুনিয়ে টিন নিজের ভিডিওর মধ্যে দাবি করেছিল যে ওর মানে যে এক্স শাশুড়ি, এখনো এক্স না, এখনো ওদের ডিভোর্স হয়নি, সে পরকীয়া করছে, পরকীয়ারত, ওনারও পরকীয়া আছে, ঠিক আছে। আমি সেখানেই বলেছিলাম যে কোন ভিডিওটার মধ্যে জানা গেছে, শোনা গেছে পাশাপাশি একই ঘরে শোয় না, তাহলে এখানে সেটা দিয়ে কি করে আমরা কোনো সিদ্ধান্তে আসতে পারি? কিন্তু ও করেছে। তাহলে ও সন্দীপের মায়ের নামে কুৎসা করেনি, একটা না অনেক কিছু করেছে, অনেক জিনিস যেগুলো আমি অলরেডি ভিডিওর মধ্যে দু একটা বলেছি, যেমন কিনা কোনো ভিডিওতে জানা দেখা যায়নি গ্যাসে মুখ পোড়ানোর কথা, সেটা করেছে। আচ্ছা বলুন তো, কোন ভিডিওর মধ্যে দেখা গেছে যে সন্দীপের মা টিনকে চুল বেটি বলে ডাকতো? কোনো ভিডিওতে দেখা গেছে কি? দেখা যায়নি। তাহলে আজ ও এই কথাটা ভিডিওর মধ্যে কেন বললো? কি দরকার ছিল বলে দেওয়ার? এরকম তো অনেক রহস্য আছে যেটা কিনা এই টিনের ফ্যামিলিতে। সন্দীপদের মুখে আজ পর্যন্ত সেরকম কোনো কিছু হয়েছে? কোনো কিছু বলেছে সন্দীপরা? বলেছে কি? কমেন্টের মাধ্যমে অনেক কথা উঠে এসছে, অনেক তথ্য উঠে এসছে টিনের মায়ের সম্পর্কে, অনেকেই সেগুলো নিয়ে ভিডিও করেছে, আমি অবশ্য কোনোদিনও করিনি। কিন্তু আজকে বলুন তো, সন্দীপরা কখনো কি সে ধরনের কোনো কথা বলেছে? বলেনি। কারণ যেগুলো ভিডিওর মধ্যে দেখা যায়নি সেগুলো নিয়ে কথা বলবে না, তাই তো? তাহলে তারপর আরো অনেক কথা, অনেক অনেক জিনিস, যে জিনিসগুলো ভিডিওর মধ্যে দেখা যায়নি সেগুলো কিন্তু ও ওর যে দালাল আছে সেই মারফত কথা বলে বলেছে। আজকে বলুন তো যে টিন, টিনকে জিজ্ঞাসা করছি, আমরা কি ভিডিওর মধ্যে দেখেছি যে সতেরো তারিখ রাত্রিবেলা তুমি মাটিতে বিছানা করেছিলে?
মাদুর পেতেছিলে, যা আমরা কিন্তু দেখিনি, বাট তুমি এই ইনফরমেশনটা তোমার দালালকে দিয়ে সারা রাজ্যে পাবলিক করেছো। কেন করেছো তাহলে? তোমার যদি মনেই হয় যে পার্সোনাল জিনিস যেগুলো যেগুলো ভিডিওর মধ্যে দেখানো যায় হয়নি সেগুলো বলা উচিত না, তাহলে একটা কথা বলো যে কোন ভিডিওর মধ্যে দেখা গেছে যে সন্দীপ তার এক বন্ধুর সাথে অলরেডি চুক্তি করে ঠিক করে নিয়েছিল যে তার সাথে তোমায় রাত্রি যাপন করতে হবে, তার সাথে তোমায় বেড শেয়ার করতে হবে? কোনো ভিডিওতে দেখা গেছে কি? দেখা গেছে? তাহলে এই কথাটা তুমি তোমার দালালদের দিয়ে কেন বললে? আদৌ সেই কথার মধ্যে কতটা সত্যি আছে না আছে সেটা যাচাই না করে দালালরাও তাদের ভিডিও ভিউজের জন্য বলে দিল। তাহলে বলো, যখন তোমার তুমি যে কথাগুলো যে কথাগুলো ভিডিও দেখা যায়নি সেগুলো তুমি যখন অন্যের মাধ্যমে সারা ওয়াইটিতে ছড়াচ্ছ শুধুমাত্র সন্দীপকে ছোট করবে বলে, সেখানে এই আরস আরস তো এমন এমন তথ্য নিয়ে এসছে যেগুলো সন্দীপ পর্যন্ত জানে না, সেগুলো তুমি ভালো করে জানো যে সন্দীপের পক্ষেও যে কথাগুলো জানা সম্ভব না সেগুলো আর আরস নিজে নিজের মানে কি বলবো কন্ট্যাক্টস কন্ট্যাক্টস লাগিয়ে ওর সিআইডি বাহিনীকে লাগিয়ে খুঁজে বার করে নিয়ে এসছে চিপায় চাপায় কোনায় কানায় থেকে, ঠিক আছে? আর সেই চিপায় চাপা কোনায় কানায় তুমি ভাবছো বন্ধ করে দেবে, ব্যাস হয়ে যাবে? হয়ে যাবে? দেখো, চিন্তা করে দেখো। আজকে তুমি তুমি আজকে যার দ্বারা পরিচালিত হচ্ছ, হুম মানে এই যে ফোকলা, যার মাঝে মাঝে দাঁতটা পড়ে যায়, তো আলগা একটা দাঁত আছে না, এরকম করে এরকম করে হুম কি যেন একটা গান দিচ্ছিল, হ্যাঁ পুরো সেই মানে ওর তো মানে মানে ওর শুধু প্যান্টের ভেতরে ল্যাটা না, ও তো পুরোই ল্যাটা। অ্যাকচুয়ালি সোজা হয়ে মেরুদণ্ড নিয়ে দাঁড়াতে পারে, এরকম তো কিরকম বেঁকে চুরে থাকে সারাক্ষণ দেখেছি, যখনই দেখেছি বেঁকে দেখেছি। হ্যাঁ তো সেই বলছি, তো যার দাঁতটা কিনা মাঝে মাঝে মানে পড়ে যায়। আচ্ছা শোন না, তোমরা যে লিখেছিলে এই এই কবিতা চোর, শোন না, তুই যে লিখেছিলি পাগলি পাগলি রে পাগলি, হুম সেই পাগলিকে যে এই যে ভার্চুয়ালি যখন চাটাচাটি করতিস, হ্যাঁ ভার্চুয়ালি ব্যাপারটা আলাদা, কিন্তু এখন যখন রিয়েল ব্যাপারটা আসে তখন কিরকম একটা মনে, তখন তখন কখনো দাঁত খুলে পড়ে গেছে? হুম পড়ে গেছে? একটু বলিস তো, আমার মনে হয় পড়ে গেছে। তো যাই হোক, এ আবার নিজের বলছে যে আমার নলেজ, আমার এডুকেশন সম্পর্কে জানা উচিত ছিল। হ্যাঁ রে, তোর নলেজ আর তোর এডুকেশন কতদিন লেগে গেল রে তোর ওয়াইটি থেকে শিখতে যে how to give strike, এরকম ভাবে খুঁজেছিলি নাকি কি কইরা কারোর চ্যানেল খাইয়া নেওয়া যায় এইভাবে খুঁজে নিয়েছিলি? কিভাবে খুঁজলি রে? কথাবার্তা মুখ যখন খুলিস পুরো তো মনে হয় যেন হাইড্রেনে কেউ ঢিল ফেলেছে, ঠাপ করে যেরকম বেরিয়ে আসে তোর তোর মুখের কথাও তো সেরকম। তো সেই দিদিটা দিদি হয়েছে ওখানে ঘোড়ামুখী রে, তোকে যখন ফোন করেছিল আমায় তো ভুলেই গেছো, আমায় তো ভুলেই গেছো। তো বলছি কি, এখন ভার্চুয়ালি তো ওর সাথেই হয়, ভার্চুয়ালি তো ওর সাথেই হয়। বলছি একটু সাবধানে থাকিস। ও না আবার বলতো কি বলতো, ও মানে ভিডিও নিয়ে এত কনসাস না, দেখা গেল কি বলতো ওর ভেড়ার হাতে ধরিয়ে দিল, দিয়ে বললো তুমি একটুখানি করো তো, আমি যাই গিয়ে একটা ভিডিও বানিয়ে আসি। বলা যায় না ও করবে, দেখ দেখ না ওই ভেড়াটাকে এখন ঘরে বসিয়ে রেখেছে, ক্যামেরাম্যান করছে। সবাইকে, প্রত্যেকটা চ্যানেলকে, প্রত্যেকটা ব্লগারের বরকে বলতো কোনো কাজ করে না, ধর্মের সার, এ তো ধর্মের সারও না, ধর্মের ভেড়া ভেড়া। তো সেই ভেড়াটাকে বসিয়ে রেখেছে ঘরে, বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে যে তুমি থাকো, ক্যামেরা ধইরা দাও, আমি যা খাওয়াবো চুপচাপ বসে খাও। এটাই হয় রে, এটা হচ্ছে কি বলতো, ধর্মের কল বাতাসে নড়ে, তেমনি তোদেরও নড়বে, চিন্তা করিস না। তোর বাকি কিছু না নড়ুক না নড়ুক, ধর্মের কল ঠিক বাতাসে নাড়িয়ে দিয়ে যাবে। তো যাই হোক, টিন যখন ভিডিওর মধ্যে অনেক কথাই বলছিল, তার মধ্যে ভিউজ নিয়ে কথা বলছিল যে হ্যাঁ আরোশের কথা বলেছে যে ও ও ও ভিডিও করলে তবে আমার ভিউজ হয়। হুম, এরকম কি হতে পারে? আমি তো সকালবেলা ভিডিও দিই আর ও তো রাত্রে দেয়। সকালবেলা যারা ভিডিওটা দেখে নেয় তারা খালি চোখে দেখে, তারপর যখন আরোশের চোখ থেকে দেখে যে আরোশ যেটা যেটা দেখিয়ে দিল সেইটা দেখার জন্য আবার একবার যায়, গিয়ে মানুষ খুঁজে খুঁজে দেখে, ডবল ভিউজ হয়। নাহলে তোমার কোনো অকাত আছে এইরকম ভিউজ পাওয়ার? তুমি কি ভাবছো সারা জীবন তুমি এরকম ভিউজ পাবে? তোমার ডিভোর্সটা হোক না, তোমার ডিভোর্সটা হোক, তারপর তুমি যখন মানে সগর্বে ল্যাঠা মাছ ধরে রাস্তা দিয়ে হাঁটবে, তখন তোমার দেখবো ভিউজ কিরকম হয়, তখন তোমার ভিউজ কিরকম হয় দেখবো। তুমি যদি, তোমার যদি পরকীয়া না থাকতো এমনি বেরিয়ে আসতে দেখতাম, ওই তো তোমার ভিডিও ছিঁড়ি, সব তো ভিডিও দেখি, ব্লগিং, ওটা ব্লগিং, হ্যাঁ শুধু দই জমেছে, দই জমেছে, দই জমেছে, দই জমেছে, দই দই। তো নিজের বৌদিকে বেচে বেচে খাচ্ছ। একটা গরিব ঘরের মেয়ে, একটা গরিব ঘরের মেয়ে, তার ইমোশনগুলো বেচে বেচে খাচ্ছ। হুম, তাকে দু টাকার লিপস্টিক আর চার টাকার একটা ক্লিপ ধরিয়ে দিয়ে লাখ লাখ টাকা নিজে ঘরে তুলছো। লজ্জা করে না? লজ্জা করে না তোমার? তো সেখানে আমাদের দ্বারাই ভিউজ হয়। আজ থেকে চার মাস আগে যখন চ্যানেলটা খুলেছিল তখন তখন আমি আমার কমিউনিটিতে শেয়ার করেছিলাম, আমি শেয়ার করেছিলাম, আমার এখান থেকেও অনেক মানুষ গেছে। যার তখন প্রথম যেদিন চ্যানেল খুলেছিল, যেই সময় খুলেছিল, সঙ্গে সঙ্গে আমি শেয়ার করেছিলাম, তো অনেক লোক গেছে। তো সেরকম আজকে নিজের দমে দাঁড় করাওনি, অনেক মানুষ এরকম আছে তারা কিন্তু শেয়ার করেছে, তাদের থেকে লোক পেয়েছো। লজ্জা করে না? লজ্জা করে না? আসলে করবে কি করে লজ্জা? লজ্জা করলে আর খাবে কি? তোমাদের তো এটাই মোটো যে লজ্জা বেচে বেচে খাবো।
সেই জন্য এই কথাটা বলছো। তো এরকম আমাদের মতো মানুষরা যদি নিয়ে কথা বলা বন্ধ করে দেয় না, তাহলে দেখবে ভিউজ কি হবে। তখন কেউ দেখতেও যাবে না ঘুরে যে তোমার এই কবিতা চোরকে দেখা গেল কি গেল না। কটা মানুষ তুমি মানে কি বলবো নিজের পায়ে দাঁড়িয়েছো বলে যাচ্ছে। যখন যখনই যখনই এরকম কন্ট্রোভার্সি মতো টাইটেল থাম্বনেল দাও, তখনই দেখবে সেখানে ভিউজ হয়। হ্যাঁ, আজকে এই কবিতা চোর মানতাম মানতাম তাকেও মেনে নিতাম, তার তো এতদিন লেগে গেল কি করে স্ট্রাইক দিতে হয় সেটা শিখতে পড়তে শিখতে পড়তে এতদিন ওর লেগে গেল। তো সে মানতাম যদি তুমি যেরকম যেটা বলেছিলে যে ওইখানে মানে আগে যেখানে তোমার বিয়ে হয়েছিল মানে সন্দীপের বাড়িতে তোমাকে কত খাটতে হতো, কত খাটতে হতো, তোমার ইচ্ছা করতো না তাও তোমাকে ব্লগিং করতে হতো, তোমার ইচ্ছার বিরুদ্ধের কাজ এই ব্লগিং। তাহলে তাকে ছেড়ে তুমি যখন এসছো, মানতাম যার হাতটা ধরেছিলে সে যদি তোমাকে না বেচে বেচে নিজে খেটে ইনকাম করে তোমাকে খাওয়াতো, সে নিজে ইনকাম খেটে ইনকাম করে যদি খাওয়াতো তাহলে বুঝতাম। সেই তো ওখানেও তোমাকে গতর খাটিয়ে খেতে হচ্ছিল তোমার বক্তব্য অনুযায়ী, যেখানে কিনা প্রত্যেকটা জিনিস সন্দীপ নিজে করে দিত, কি মানে কি ভিডিওর মধ্যে কি দেখানো হবে, কি রান্না হবে ওর মা করতো, এডিটিং ও করতো, তারপর হচ্ছে গিয়ে প্রমোশন ভিডিও তোমার যখন ভালো লাগতো না ও করে দিত, ক্যামেরা সব ও করে দিত, সমস্ত কিছু করে দিত। তার সত্ত্বেও তোমার ভালো লাগতো না করতে। এখন দেখো সমস্তটা তোমাকে করতে হচ্ছে, সমস্তটা তোমাকে করতে হচ্ছে। তোমার ভালো করে সবাই বুঝতে পারে যে তোমার অনেক সময় ইচ্ছা করে না, তার সত্ত্বেও হ্যাঁ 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 করে দাঁত বার করে বেচতে হচ্ছে সবাইকে। তুমি কি ভাবছো যে এই জিনিসটা আজকে চিন্তা করে দেখো, সন্দীপ বানিয়েছিল তোমাকে ব্লগার, আর এ তোমাকে কি বানাতে চায়? কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সেই জন্য বলছে ব্লগিং নয় কন্ট্রোভার্সি কর। ও ভালো করে জানে যে ব্লগিং করতে গেলেই তাহলে তো ও তোমাকে তোমার মায়ের হেল্প নিতে হবে, তোমার বাবার হেল্প নিতে হবে, তোমার দাদার হেল্প নিতে হবে, তোমার বৌদির হেল্প নিতে হবে, এমনকি বাড়িতে যে দুটো বিড়াল ছানা আছে তাদের, রান্নাঘরে যে কটা টিকটিকি আছে তাদের, বাঁশবাগানে যে কটা শিয়াল আছে তাদের, সববার তোমাকে হেল্প নিতে হবে। কিন্তু কন্ট্রোভার্সি করলে কি একটা দেয়াল যথেষ্ট। হ্যাঁ, একটা দেয়াল যথেষ্ট। খাটের ওপর বসবে বা খাটে না হলে মাটিতে বসবে, যেরকম তোমার এই যে প্রাণপ্রিয় দিদি আছে, তোমার যে ঘোড়ামুখী দিদি আছে, যে যেরকম খাটের ওপর বসে পড়ে, হ্যাঁ খাটের ওপর খাটুয়া, সে খাটুয়া বসে যেরকম কন্ট্রোভার্সি করে, ও ঠিক চেয়েছিল তুমি ওটা করতে, তোমাকে দিয়ে ওটা করাতে চেয়েছিল, কিন্তু মাঝখানে সন্দীপ বন্ধ করে দিল, ব্যাস তখন বাধ্য হয়ে গেল, তোমাকে তখন দিতেই হলো কি যেন বলে কন্ট্রোভার্সি এই ব্লগিং। সেই ব্লগিংয়ের মধ্যেও যখন যখন তুমি সন্দীপ রিলেটেড কিছু জিনিস ঢুকিয়েছ, হুম সন্দীপ রিলেটেড কিছু আভাস দিয়েছো, ক্লিকবেট করেছো, সেই ভিডিওগুলোতেই তোমার অতিরিক্ত ভিউজ আছে। না হলে তুমি প্লেন সাদামাটা ব্লগিং করেছো, দেখো তো তার তার ভিউজ আর এই কন্ট্রোভার্সির ছোঁয়া মারা ভিউজ কিরকম। হুম, তো তুমি ভাব, ও নয় কিছু জানে না, ও নয় জানে না, ও শুধু জানে কি, এই কবিতা চোর কি জানে ফোকলা, এই ফোকলা জানে যে ভিডিও দেয়, সেই ভিডিওর মধ্যে ভিউজ হয়, সেই ভিউজটাতে মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। ও শুধু এটুকুই জানে, বাদ বাকি কি জানে? একটা সোশ্যাল মিডিয়ার মানে কি ও কি জানে? এরকম হাজার হাজার চ্যানেল আছে যাদের একসময় অনেক ভিউজ হতো, অনেক ভিউজ হতো, তারা এরকম স্ট্রাইক দিয়েছে বা এমন কিছু করেছে যার জন্য এখন তাদের ভিউজ হয় না। তুমি কি ভাবছো যে তুমি সবসময় তোমার এই দিনই থাকবে? তুমি দেখতে থাকো, তোমার উল্টো গিনতি শুরু হয়ে গেছে। কারণ কেন বলো তো, হতো না যদি তুমি নিজের নিট অ্যান্ড ক্লিন থাকতে, তারপর যদি তোমার সাথে অন্যায় হতো তাহলে কিন্তু হতো না, তাহলে এই তাহলে তোমার দিন খারাপ আসতো না, কারণ তোমার কর্মা তোমাকে ঠিক বাঁচিয়ে নিত। বাট তুমি নিজে দিনের পর দিন ভিডিওর বাইরের কথা নিজের ভিডিওর মধ্যেও বলেছ, এমনকি নিজের দালালদের দিয়ে সবাইকে বলিয়েছ, আর সন্দীপদের দিনের পর দিন ছোট করেছো। তাহলে তুমি কি করে আজকে সেম তোমাকে যে ছোট করছে, তুমি তাহলে তাকে কি করে স্ট্রাইক দিতে পারো? আজকে তুমি বলছো তোমার মার কথা, যে তোমার মাকে খারাপ কথা বলা হয়েছে, তাহলে সন্দীপের মাকে কি কি বলা হয়েছে তোমার কথাতে, তোমার ইশারাতে? হুম, তোমার সেটা মাথায় আসে না? তোমার ছেলেকে যাকে পেট কেটে জন্ম দিলে, তাকে নিয়ে দিনের পর দিন হিংসা করে গেছে, কি না সে গিফট পাচ্ছে বলে। সেই হিংসা তোমার মন মধ্যেও দেখা যায়, তোমার চোখে মুখেও দেখা যায়। তুমি সত্যি বলছি, বিশ্বাস করো, তুমি মনে হয় যেন কৃষাণুর চেয়েও ছোট হয়ে গেছো এখন বয়সে। সেই জন্য কৃষাণুর সাথে কোথাও যেন একটা পাল্লা দিতে চাও। আর রোজকার তোমার এক শুধু ফোনের ভিক্ষা, রোজ ফোন ভিক্ষা করছো। হুম, মানে কি বলবো, নাম না করে নাম মুখে বলে ফোন ভিক্ষা করছো। বাটি পেতে বসে পড়ো না, বসে পড়ো বাটি পেতে, দেখবে ঠিক পাবে। তো যাই না পাবে, পাবে কি পাবে না সেটাও ঠিক বলা যাচ্ছে না, কারণ যেহেতু তুমি একজনের হাত ধরে রেখেছো। দর্শকরা, দর্শকদের দেখাও, দর্শকদের দেখাও, সে তোমাকে দিক, সে দিক। হ্যাঁ, আজকে তোমার এদিক থেকে ওদিক হয়েছিল ফোন, সন্দীপ তো গিয়ে দিয়েছিল। তো যাই হোক, এরকম প্রচুর কথা তুমি বলেছো, যেমন কিনা এই যে গয়নার কথাটাও, গয়নার কথাও তুমি বলেছো। তো সন্দীপ বা সন্দীপের মা অন ক্যামেরা কোন সময় তোমাকে গয়না নিয়ে কিছু বলেছে? তোমাকে গয়না নিয়ে বলেছে? বলেনি তো। কল রেকর্ডিং, কল রেকর্ডিং দিয়ে কি আসে যায়? তুমি তাহলে তোমার সেরকম কল রেকর্ডিংয়ে তো প্রচুর শোনা গেছে তোমার এই কবিতা চোরের কথা। এই চোর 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 কবিতা চোর। হায় রে হায়, এই হারামে খেতে কেমন লাগে রে একটু বলবি? হারামে খাওয়ার স্বাদ কিরকম? এই যে এখন বসে বসে বলছি শোন না, বলছি শোন না, বলছি একটু তুইও খুন্তি নাড়া, হুম খুন্তি নাড়া, ওই ছাদের মধ্যে উনুনের আগুনে বেচারা তোর আউ শাক্তি, বেচারা তার মানে এমন ভাবে লুঙ্গি পরে বসে, তার তো সব গলে যাবে রে। তুই একটু হাত লাগা, তুই একটু হাত লাগা। বেচারা ভদ্রলোক দুপা ফাঁক করে বসে রান্না করে সারাক্ষণ, কি না চাকরি চলে গেছে। একজন আমাকে কমেন্ট করেছে যে দিদি ওই যে কলসির কানা নিয়ে দৌড়েছিল সেই জন্য যায়নি তো? হ্যাঁ ওই জন্যই গেছে, যেটুকু ওই টেম্পোরারি যেটুকু করতো সেটুকুও চলে গেছে। কিন্তু এই মিথ্যাবাদী, এই মিথ্যাবাদী টিন বলছে বাপি তো এখন কাজে যাবে, তারপর আবার বললো না থাক যাবে না। বলছে এই শোন না, হারামের খেতে কেমন লাগে রে? হুম, লোকের তো প্রচুর মেরেছিস, প্রচুর মেরেছিস, হ্যাঁ মানে কি বলবো, যাদের সাথে দিনরাত থাকলি তাদেরকেই পুরো মেরে ফাঁক করে দিলি। এই হচ্ছে তোর শিক্ষা, তোর বাপ মায়ের শিক্ষা এটা, বুঝলি? তোর বাপ মা তোকে এই শিক্ষা দিয়ে মানুষ করেছে যে যা গিয়ে মানুষ, অনেকে আছে দেখবি কি বলতো, তাদের কোনো কাজ নেই তো সন্তান পয়দা করে ছেড়ে দেয়। তোকে যেমন নিজের কাছে রেখে মানুষ করেনি, তাই না? মামার বাড়িতে ফেলে দিয়েছিল, তুই ওরকমই, তুই একটা ডাস্টবিনের জিনিস, বুঝলি না? তুই একটা ডাস্টবিনের জিনিস। সেই কোথাকার ডাস্টবিন জানিস তো? ওই যে যেসব রেড লাইট এরিয়া আছে না, সেই রেড লাইট এরিয়ায় যে ডাস্টবিন থাকে তুই হচ্ছিস সেটা, বুঝলি? তুই সেটা। তোর বাবা মাকে বলা হয়েছে, তুই কোন সাহসে সন্দীপের বাবা মাকে নিয়ে বলেছিস কথা? হুম, তুই কোন সাহসে বলেছিস মনে আছে? কল রেকর্ডিং এ শোনে শোনা গেছিল তুই সন্দীপের বাবা মাকে নিয়ে পর্যন্ত কথা বলেছিস। তুই কে রে? আজকে যা যা নিয়ে আছিস সব সন্দীপের। হুম, লজ্জা করে না? অপেক্ষা করতে পারলি না যে অ্যাটলিস্ট ওর সাথে ডিভোর্স হতো, তারপর যে অন্যের জিনিস আমি ভোগ করবো না, ভার্চুয়ালি ভোগ করেছি করেছি, সেটুকুর ক্ষমতা হলো না তোর? আল্লাহ, তুই তুই নিজেকে পুরুষ মনে করিস? ধ্বজভঙ্গ কোথাকার! না তোর সিদ্ধারায় জোর আছে, না তোর ল্যাটাম আছে। আর এই যে এই যে ফ্রাস্ট্রেটেড হাউসওয়াইফ কতগুলো, সেগুলোই তোর জুটবে শেষমেশ। কারণ যে কটা ভালো মেয়ে জুটিয়েছিলি, লাত মেরে তোর মুখে থুতু মেরে চলে গেছে, বুঝলি? থুতু মেরে তোর মুখে চলে গেছে। এই হাউসওয়াইফ গুলো আছে যেগুলো, সেইগুলোই তোর মুখ তোর মধ্যে জুটবে। একটাকে এখন এমনি পুরো ডালপ পিলো কোলে নিয়েছিস, আর একটাকে আছে রেখেছিস যার সাথে এরকম এরকম করিস, সাবধান, ওর ভেড়াও কিন্তু এরকম এরকম করে দিতে পারে। ও যা যেরকম ভাবে বসিয়ে খাওয়াচ্ছে না রে, ওর আর কিছু করার নেই। ওর বউয়ের হয়ে যদি প্রক্সি দিয়ে সেক্স চ্যাট করতে হয় তোর সাথে, ও করে দেবে ভেড়া, একদম করে দেবে, বুঝলি তো? তোর বাপ মায়ের শিক্ষাই এটা, তোর বাপ মায়ের এটাই শিক্ষা।
দেখ না, সেই জন্য দেখ তোকে ঠিকমতো শিক্ষা দিতে পারেনি, ফেলে দিয়েছিল। যাকে নিজের মতো করে বাড়িতে রেখে শিক্ষা করেছে, দেখ সেই শিক্ষা শিক্ষিত হয়েছে তোর বোন, সে কিন্তু অন্যায়কে সাপোর্ট করে না। আমি ভেবেছিলাম যে ও হয়তো ও হয়তো তোদেরকে মদত দিয়েছে, বাট না, সেটাই যখন জেনেছিলাম তার হাজবেন্ড দেশের সেবায় নিযুক্ত, অবাক হয়েছিলাম যে সে কি করে তোকে সাপোর্ট করতে পারে। তারপর শুনেছি, বুঝে গেছি তোকে জুতিয়েছে, তোকে জুতিয়েছে, বুঝলি? জুতোখোর কোথাকার, জুতোখোর, হাট। তো যাই হোক বন্ধুরা, এখানে পরিষ্কার একটাই কথা বলি যে আমাদের দ্বারাও কিন্তু অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে। যে আমি কিন্তু একটা সময় শেয়ার করেছি, আমার থেকেও প্রচুর সাবস্ক্রাইবার পেয়েছে, আর আমাদের দ্বারা ভিউজও পায়, আরসের দ্বারা ভিউজ পায়, ঠিক আছে? তো এরকম একটা মানে অকৃতজ্ঞ অসভ্য মেয়ে মানুষ, হুম, তোর কি হয় তুই দেখ, তুই শুধু দেখতে থাক, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে তো, ঠিক আছে, ছোট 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 ছোট। তো যাই হোক, ভিডিওটা এন্ড করে দেবো, তার আগে গামলাকে কিছু বলি। তো গামলা, গামলা না প্রচুর ওর ভালোবাসার মানে আহে দিয়েছিল, বাবা কি ভালোবাসা, কি ভালোবাসা, কি এক একটা রিলস বাবা। চিন্তা করে দেখুন, গামলা যখন ভালোবেসে বেসে ওর জন্য রিলস বানাচ্ছে, হ্যাঁ, যে কিরকম মিলতে নেহি হাম তুম তো ফির বলো ক্যা হোতা, ওখানে কিন্তু সন্দীপের সাথেই বেড়াতে গেছে, গিয়ে ওকে চিন্তা করে করে ওকে ডেডিকেট করে করে এইসব গানগুলো ওর ওর জন্য রিলস আপলোড করছে। আর সেইগুলো দেখে এই ফোকলা কবিতা চোর, হুম, ওই মানে ওই নোংরা জঘন্য কেবিনটার মধ্যে ল্যাটা মাছ ধরে তার বন্ধু বান্ধবদের কি বলছে যে এই দেখ একটা দারুণ ব্লগার বৌদি পটিয়েছি, ইসকোপাটা ডালা তোর লাইফ জিঙ্গা লালা, মানে একে একবার পটিয়ে ঘরে তুলতে পারলে হলো, ব্যাস তারপর সারা জীবন বসে একে ভাঙাবো আর খাবো, ভাঙাবো আর খাবো। হুম, এই হচ্ছে আসল। ছি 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 রে, কি ভালোবাসা, কি ভালোবাসা, তোদের ভালোবাসার কেঁতায় আগুন। আর সত্যি বলছি বন্ধুরা, এই পুরো বুঝেই গেছিল যে পুরো পাগলি, মানে কি পাগলি বুঝতে পারছেন তো, ওই যে এসিএক্স সেক্স পাগলি। তো সেই জন্যই ভালো করে বুঝতে পেরেছে যে এ এমন পাগল হয়ে গেছে, এমন পাগলি, এর ভেতরে এমন পোকা আছে সেক্সের, যে কি যার জন্য কিনা ও নিজের সুন্দর সাজানো সোনার সংসার আগুন লাগিয়ে দিয়েও চলে আসতে পারে আমার জন্য। তো বুঝেই গেছিল, সেই জন্যই বলতো পাগলি তোকে দুঃখ দিয়ে ফেললাম রে পাগলি, উফ কি দুঃখ, আহা।
পুরো একেবারে খাসা বৌদি, খাসা বৌদি ইয়ে করেছি, পটিয়েছি। হুম, আর তারপর ও যেগুলো যেগুলো বলেছিল, যে বন্ধুরা নিশ্চয়ই বলেছে যে বৌদি বৌদি তাহলে কি করে হবে, বৌদি তো তাহলে ঢিলা ঢালা। তো না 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 না, বৌদি একদম, বৌদির বর একদম কিচ্ছু পারে না। এইগুলো কি ভিডিওর মধ্যে দেখা গেছিল? এইগুলো কি ভিডিওর মধ্যে দেখা গেছিল? হুম, ফুলশয্যার রাতের তাহলে আমরা লাইভ টেলিকাস্ট কেন পারলাম পেলাম না যে ফুলশয্যায় কিছু হয়েছিল কি হয়নি? হ্যাঁ, এগুলো কি ভিডিওর মধ্যে দেখা গেছিল? তো টিনের মনে হয় টিন নিজের মানে ইয়ে করছে, ওকে যে রিলসে রিলসে এক একটা দিয়ে নেল পলিশ পরে রিলস পরে করে দেখাচ্ছে, আর এদিকে সেগুলোই ও বন্ধুকে দেখিয়ে বলছে দেখ একটা বৌদি যা পটিয়েছি না, পুরো মালটার মাথায় কিচ্ছু নেই রে, কিচ্ছু বুদ্ধি নেই, এটাকে ধরে ধরে ভাঙাবো আর খাবো, ভাঙাবো আর খাবো, হুম ভাঙাবো আর খাবো। দেখ, যদি ভালোবাসা সত্যি হতো তাহলে যখন প্রথম ধরা পড়ে গিয়ে তাহলে হ্যাঁ হ্যাঁ টাটা বাই বাই, ঠিক আছে ঠিক আছে টাটা বাই বাই, সেগুলো তো আর হতো না, সেগুলো তো আর হতোই না, তাই না? তো ও শুধুমাত্র ওই এক লাখ টাকা যে শুনে নিয়েছিল মান্থলি ইনকাম, ব্যাস ওর মাথা ঘুরে গেছে। না হলে না হলে এখন আর কাজের নাম করছে? হ্যাঁ, ও নাকি কাজ করে। কি কাজ করে ও? ও কি কাজ করে? কি কাজ করে? সেই কাজে যদি সেই কাজও করে সারা জীবন ওই ওই কাজের টাকায় চলবে? আমি চ্যালেঞ্জ করছি, বলছি তো, যদি সত্যি এত ভালোবাসা থাকে তাহলে ছাড়িয়ে দিক, ছাড়িয়ে দিক গামলার ভিডিও করা, ছাড়িয়ে দিক ইউটিউব বন্ধ করে দিক, ও বসিয়ে খাওয়াক, দেখি দেখি কত ভালোবাসা, তাহলে বুঝবো। যদি সেটা করে তাহলে বুঝবো যে সত্যি ভালোবাসে। সন্দীপ কিন্তু রাজি হয়ে গেছিল যখন প্রথম এইসব জানাজানি হলো, যখন সালিশি হলো, তখন কিন্তু সন্দীপ রাজি হয়ে গেছিল যে হ্যাঁ ঠিক আছে চলো, করতে হবে না, করতে হবে না, শুধু সংসারটাই মন দিয়ে করুক, ও যেটা মন চায় ও সেটাই করুক। হুম, বলেছিল না? তাহলে কি হলো এখন এ কেন বলতে পারছে না? হুম, ওর নাকি এডুকেশন, ওর নলেজ, ওর কি নলেজ আছে, কি নলেজ আছে? অন্যের কবিতা চুরি করা একটা চোর, অন্যের ক্রিয়েটিভিটি চুরি করা, ওর কি নলেজ আছে? কিসের নলেজ আছে ওর? হ্যাঁ, দুটো মহাদেবের ছবি দিলেই হয়ে যায়। ও মহাদেব মানে জানে কি? জানে মহাকাল কি জিনিস জানে? হুম, তাহলে তো বলতো, এই যে ওর যে ভালোবাসার দিদিটাকে তো বলতো কাল ভৈরবের যে বাহন তাকে বিতাড়িত করছে, হুম, সেগুলো তাহলে তো আটকাতো, আটকা। ওর নাকি নলেজ, ফুটপাতিয়া, ফুটপাতের ধারে পড়ে থাকে যেগুলো, সেগুলোর মতো চেহারা, সে আবার বেশি বড় বড় কথা বলে। চালাক।
আর যা পারিস করে নে, কারণ এবার ইউটিউবের গাইডলাইনের মধ্যে আসবো না, ইউটিউবের গাইডলাইনের মধ্যে আসবো না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। একটাই কথা বলছি যে কেঁদে কেঁদে সবাইকে অনুরোধ করেছিলে যে সবাই আমার পাশে থেকো, তখন কিন্তু বলে দাওনি যে যারা শুধুমাত্র তোমার হয়ে কথা বলবে তারাই তোমার পাশে থাকবে, যারা তোমার এই অসভ্যতামিটাকে সাপোর্ট করবে তারাই তোমার পাশে থাকবে। তখন কিন্তু এই শর্তটা দাওনি। তখন কিন্তু আজ যেভাবে কথা বলছো সেভাবে বলনি, কেঁদে কেঁদে হাত জোর করে সবাইকে বলেছিলে যে তোমরা প্রত্যেকে আমার পাশে থেকো। এই নোংরামিগুলো করবে বলে, হুম, হারামে বসিয়ে একটা ব্যাটা পুষবে বলে, হুম, আরে ব্যাটা পুষছো, সে ব্যাটাটাকে পুষবে বলে, ছি ছি। আর সেই ব্যাটার তো লজ্জা নেই। রে ওই হারামে খাওয়ার টেস্ট কেমন রে? হ্যাঁ হ্যাঁ, হারামে খাস, লজ্জা করে না? ঘরের কাজগুলো করবি, ঘরে ওদের ঘরে সব কাজগুলো করবি। ওই অল্প বয়সী একরত্তি মেয়েটাকে নিয়ে খাটিয়ে তুই নিজে ঘর মুছবি, বুঝলি? মানে বেফালতু বসে বসে খাচ্ছিস ওদের পয়সায়, তোর লজ্জা করে না? ছি, এরকম পয়সায় খাওয়াচ্ছে তো না খেয়ে মরা ভালো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all. আর সবার শেষে আবারও একবার আরশের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন, ওর পাশে থাকুন। টাটা।